আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে আজকে আমাদের এই প্রশ্নোত্তর পর্ব দেখছেন সকলকে জানাচ্ছি মাহে রমজানের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অনেকে আমাদের অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন প্রশ্ন করে থাকেন ইসলামিক বিভিন্ন বিষয়ে। আর সেই ইসলামিক প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন অত্যন্ত জনপ্রিয় আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হাফেজ মাওলানা মুফতি গাজী হুমায়ুন কবির নুমানী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত, অনেকে আমাদের কাছে বিভিন্ন প্রশ্ন করেছেন। যেহেতু এখন রমজান মাস, আমরা রমজান মাস সম্পর্কে কিছু প্রশ্ন আজকে আপনাদের কাছ থেকে উত্তর নেব। এক বোন ফিতরার বিষয়ে জানতে চেয়েছেন। তিনি জিজ্ঞেস করেছেন যে তার স্বামী সংসার ইনকাম করে, তারা ইনকাম করে না, তাদের বালিগ ছেলে মেয়ে রয়েছে। এক্ষেত্রে ফিতরা কি শুধুমাত্র সেই স্বামী আদায় করে দিলেই হবে, নাকি প্রত্যেককে তার নিজ জায়গা থেকে নিজের ফিতরা নিজেকে আদায় করতে হবে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অত্যন্ত একটি সুন্দর প্রশ্ন করেছেন। তো আসলে এগুলার উত্তর হলো যে কোনো স্বামী যদি তার স্ত্রীর ফিতরা আদায় করতে চায়, সে আদায় করতে পারবে। আর স্ত্রী যদি স্বাবলম্বী থাকে তাহলে স্ত্রী স্ত্রীটাই আদায় করবে। আর যদি স্ত্রীর পক্ষ হতে বা পুরা ফ্যামিলির পক্ষ হতে যদি তার স্বামী তার তাদের সকলের ফিতরা আদায় করতে চায়, আর সে যদি আদায় করে দেয়, তাহলে শরীয়ী সমাধান হলো, আদায় হয়ে যাবে।
শুক্রিয়া। অত্যন্ত সুন্দর আমরা উত্তর পেলাম। আমরা জানতে পারলাম যে স্বামী যদি সকলের পক্ষ থেকে ফিতরা আদায় করে দেয় তাহলে আদায় হয়ে যাবে, কিন্তু যদি অন্যান্য যারা পরিবারের সদস্যবৃন্দ রয়েছেন তারা যদি নিজেরা আদায় করতে সক্ষম হয় তাহলে তারা আদায় করে দেওয়াটাই উত্তম। একজন জানতে চেয়েছেন যে আমার তিন ভরি স্বর্ণ আছে আর সামান্য কিছু রূপা আছে, নগদ কোনো অর্থ নেই। তো সেক্ষেত্রে অনেকে বলেন আমার উপর যাকাত ওয়াজিব হয়েছে, অনেকে বলে আমার কোনো যাকাত ওয়াজিব হয়নি। এক্ষেত্রে শরীয়তের মূল মাসআলা কোরআন হাদিসের আলোকে জানতে চাই।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন। যাকাত মূলত শরীয়ী একটা ফরজ বিধান। যাকাত আমরা মূলত আদায় করি আল্লাহ তাআলার একটা বিধান পালন করার জন্য। তো যাকাত আল্লাহ তাআলা ফরজ করেছেন যাতে যাদের যারা যাকাতের হকদার তারা যাকাতের মাধ্যমে উপকৃত হয়। তো সেই ক্ষেত্রে যেহেতু আমরা যাকাত আদায় করব, যেহেতু সাড়ে বাউন্ন তোলা রূপো এবং সাড়ে সাত ভরি সোনা বা স্বর্ণ, সেই কথা হাদিস, কোরআন এবং হাদিসের আলোকে এটার উদাহরণ আছে। তো যেহেতু আমরা যাকাতটা আদায় করে থাকি অধিক পরিমাণে সোয়াবের উদ্দেশ্যে এবং একটা ফরজ হুকুম আল্লাহ তাআলার আদায় করার উদ্দেশ্যে এবং আমাদের গরিব মানুষ যাতে এর দ্বারা উপকৃত হয়, তো সেই ক্ষেত্রে আমরা সাড়ে বাউন্ন তোলা রূপো এবং সাড়ে সাত ভরি সোনার জায়গায় না গিয়ে সাড়ে বাউন্ন তোলা যে রূপো আছে, এ রূপোর জায়গা থেকে আমরা যাকাত আদায় করতে পারি। তো সাড়ে বাউন্ন তোলা রূপার ক্ষেত্রে যদি আপনার যাকাত আদায়ের ক্ষেত্রে মাসলা আসে, তাহলে দেখা যায় যে এখানে প্রতি ভরি রূপা আঠারো হাজার পাঁচশো বা সামথিং। তো সেই ক্ষেত্রে পঁচানব্বই হাজার টাকা পরিমাণ কারো কাছে যদি সম্পদ থাকে বা সেই পরিমাণ রূপো বা স্বর্ণ থাকে, সে যাকাত আদায় করে দেওয়া উত্তম হবে।
শুক্রিয়া। তো এই ক্ষেত্রে আর অনেকে প্রশ্ন করে থাকে যে আমার ব্যবহৃত যে সমস্ত সম্পদ রয়েছে, অনেকে বলে ব্যবহৃত সম্পদের উপর যাকাত আসে না, অতিরিক্ত যে সম্পদ রয়েছে তার উপর যাকাত আসে। তাহলে স্বর্ণ যে সমস্ত মা বোনরা ব্যবহার করে থাকেন, এই ব্যবহৃত স্বর্ণের উপর যাকাত আসবে নাকি যেই স্বর্ণগুলো সে ব্যবহার করেন না এই অব্যবহৃত স্বর্ণের উপর যাকাত আসবে?
আসলে যে এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো স্বর্ণ তো মানুষ যারা দুই সিস্টেমের মধ্যে আমরা আমাদের দেশে প্রচলন আছে, একটা হলো যারা বিজনেস আকারে এটাকে বাণিজ্য হিসাবে করে থাকেন, আর অন্যটা হলো যেটা আমরা আমাদের মা বোনেরা ব্যবহার করে থাকেন। তো সেই ক্ষেত্রে স্বর্ণর উপরই যাকাত আসবে, চাই সে বিজনেসের ক্ষেত্রে হোক, চাই তো সে ঘরে রেখে দিক। যেহেতু স্বর্ণ এটা একটা অতিরিক্ত সম্পদের হিসাব, এটা একটা বিলাসিতা হিসাব। তো সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুম যেহেতু স্বর্ণের উপরে আসছে, তো সেই ক্ষেত্রে স্বর্ণের পরিমাণটা সাড়ে সাত ভরি স্বর্ণের কথা কোরআন এবং হাদিসের আলোকে বলা আছে। তো সেই জামানার সাড়ে সাত ভরি স্বর্ণ বর্তমান যদি সেই আকারে যাকাত দিতে যায়, তাহলে আমাদের গরিব মানুষ যারা আমাদের যাকাতের উপযুক্ত যে সমস্ত মানুষ, তারা যাকাত থেকে মাহরুম হবে। তবে যদি কেউ শরীয়তকে উত্তম তরিকায় নিতে চায়, তাহলে সে যাতে সাড়ে বাউন্ন তোলা রূপার পরিমাণে সে যাকাতের হিসাব স্বর্ণকে রূপার রূপান্তরিত করে সে যাকাত আদায় করে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ উত্তর আমরা জানতে পারলাম, কারণ অনেকেই এক্ষেত্রে বলে থাকে যে আমার তো সাড়ে সাত ভরি স্বর্ণের পরিমাণ হয়নি, আমার তো সাড়ে বাহান্ন তোলা রূপার পরিমাণ সম্পদ হয়েছে। তো সেক্ষেত্রে অনেকেই সাড়ে সাত ভরি স্বর্ণের দাম হওয়ার আগ পর্যন্ত সে নিজের সম্পদকে নেশা পরিমাণ ধরে নেয় না আর যাকাত দেয় না, যার কারণে অনেকেই যাকাত থেকে মাহরুম হয়। এক্ষেত্রে হযরত যেটা বললেন যে শরীয়তের ক্ষেত্রে উত্তম হচ্ছে আপনার যখন সাড়ে বাহান্ন তোলা রূপা, অর্থাৎ যেটা আমাদের বর্তমান দেশে কম মূল্য, এইটার নেশাব ধরেই আমরা যেন যাকাত দিই, এতে করে আমাদের গরিব মানুষ যারা রয়েছেন এনারা বেশি উপকৃত হবেন। শুক্রিয়া, জাযাকাল্লাহ হযরতকে।
হজ- আরও কিছু প্রশ্ন রয়েছে, আমরা সবগুলো প্রশ্ন যাব না, কিছু প্রশ্ন আমরা আজকে বাছাই করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে একজন জানতে চেয়েছেন যে তাদের এলাকায় ভুলে মুয়াজ্জিন ইফতারের সময় হওয়ার বিশ মিনিট পূর্বে আজান দিয়ে দিয়েছে। অনেকেই সে আজান শুনে ইফতার করে ফেলে, কেউ কেউ করে না। এক্ষেত্রে সেই রোজা কি তাদের হবে নাকি পরবর্তীতে এই রোজা আবার রাখতে হবে?
হ্যাঁ, অত্যন্ত সুন্দর প্রশ্ন। এক্ষেত্রে দেখা যায় অনেক মানুষ ইফতারের আগ মুহূর্তে বা ভুলে ক্রমে যদি কেউ খেয়ে ফেলে বা ইফতার করে ফেলে, তাহলে সে একদম ইফতারের সময় হওয়ার পূর্ব পর্যন্ত সে না খেয়ে রোজাদারের মতো যে অবস্থায় থাকা সে সেই অবস্থার মধ্যে থাকবে। পরবর্তীতে এই রোজাটাকে তাকে পূর্ণ আদায় করে দিতে হবে।
শুকরিয়া, জাযাকাল্লাহ। আমরা জানতে পারলাম যে কেউ যদি ভুল ক্রমে আজান শুনে বা মনে হয়েছে যে স্যার ইফতারের সময় হয়ে গিয়েছে, এটা মনে করে যদি কেউ খেয়ে ফেলে তাহলে তাকে পরবর্তী সময় যখন সে জানতে পারবে যে না আসলে আমার এটা ইফতারের সময় হয়নি, ভুলে খেয়েছে, তো সে ইফতারি পর্যন্ত সে না খেয়েই থাকবে, যেটা খেয়েছে সেটা আল্লাহ তাআলা মাফ করে দিবেন, পরবর্তীতে এই রোজা তাকে আবার রাখতে হবে। অত্যন্ত শুকরিয়া, জাযাকাল্লাহ হযরতকে। আর একটি প্রশ্ন আমরা যেটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা যেটা পেয়ে থাকি সচরাচর, সেটা হচ্ছে ফিতরা সম্পর্কে। বর্তমান বাজার দর হিসাবে কত টাকা দরে ফিতরা দিবে মাথাপিছু? মানে ফিতরার বিষয় সম্পর্কে জানতে চাইছেন যে আসলে ফিতরাটা কি পরিমাণ মাথাপিছু টাকা?
বর্তমান আ আটা এবং গমের হিসাব অনুযায়ী বর্তমান আসবে হলো একশো পনেরো টাকা পার জন প্রতি এই ফিতরার হিসাবটা চলে আসছে আমাদের বর্তমান বাজার রেটে। আর যদি কেউ কিসমিস বা আরও উত্তম জিনিসের দামে দিতে চায় তো সেক্ষেত্রে একুশশো টাকা বা আরও অধিক পরিমাণে দেওয়ার সুযোগ আছে। তো সর্বনিম্ন হলো একশো দশ থেকে পনেরো টাকা আদায় করে দিবে, ফিতরা আদায় হয়ে যাবে।
জি, আমরা জানতে পারলাম হযরতের কাছ থেকে আমাদের বর্তমান দুই হাজার পঁচিশ সালে বাজার দর অনুযায়ী একশো দশ থেকে পনেরো টাকা হচ্ছে সর্বনিম্ন ফিতরার পরিমাণ। এটা হচ্ছে যারা মিডল ক্লাসের ফ্যামিলি আছেন, যাদের উপরে যাকাতের নিসাব পরিমাণ সম্পদ হওয়ার কারণে যাকাত ওয়াজিব হয়েছে, ফরজ হয়েছে তাদের জন্য। কিন্তু যারা হচ্ছে অনেক ধনী, দেখা যায় তারাও যদি একশো পনেরো টাকা করে দেয়, হ্যাঁ, এক একজন গার্মেন্টসের মালিক, বিশাল ফ্যাক্টরির মালিক, তো সেক্ষেত্রে কি বলবেন? অনেকে আছে যে তারাও যদি এটা দেয় তো সেক্ষেত্রে কি ফিতরা আদায় হবে নাকি?
সেই ক্ষেত্রে তারা কিসমিসে কিসমিসের দাম অনুযায়ী আদায় করতে পারে বা খেজুরের দাম অনুযায়ী আদায় করতে পারবে, বিভিন্ন দামের আছে। তো সেটা হলো যদিও সে এই দামের মধ্যে দেয় তাহলে সেটা আদায় হয়ে যাবে, কিন্তু উত্তম তরিকা হলো তাকে উত্তম দামের জিনিস দ্বারা ফিতরা আদায় করতে,
যাতে গরিবরা বেশি উপকৃত হতে পারে।
বেশি উপকৃত।
জি, শুকরিয়া, জাযাকাল্লাহ। আরও কিছু প্রশ্ন আছে, ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নগুলো নিয়ে আসব। দর্শক, আমাদের আজকে প্রশ্ন উত্তর পর্ব যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে অন্য দশজন মুসলমানদেরকেও সঠিক ইসলাম জানার সুযোগ করে দিবেন। এতে করে আপনিও একটি সদকায়ে জারিয়া সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হযরতকে অনেক শুকরিয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে ইসলামের খেদমত করে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।